হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে রবিবার, তো এখনও সকালে সাতটা বাজে। তো আমার চাটা খাওয়া কমপ্লিট, বাড়ির সবাই চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে টিফিনে কিছু স্পেশাল কিছু বানাতে ইচ্ছে করলো, কারণ সবাই বাড়িতেই আছি, তাই ভাবলাম একটু ঘুগনি বানাই। তো মটরটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু অল্প চিনি দিয়ে তো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প লবণ দিয়ে দেবো, যাতে করে কি হয় পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপরে হচ্ছে তোমার রসুন আদা পরপর দিয়ে ভালো করে কষিয়ে আর আমার মায়ের হাতের তৈরি করা সস দেব। আর তার আগে দেব এই যে এক চামচ বেসন, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। তো এখন আমি ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, কারণ আমার মেয়ে খাবে, তো মেয়ে ওই এক একদমই মানে ঝাল খেতে পারে না, তাই ঝালটা এখন আর দিলাম না, পরে আমি ঝালটা দিয়ে দেবো। তো অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে মটরটা দিয়ে জল দিয়ে একটু ফুটতে থাকুক। তো যেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে গত সোমবারের মানে সমস্ত কাহিনী, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। শত সোমবার ছিল বিশ্বকর্মা পুজো। তো মানে ওই দিন আমার বাপের বাড়িতে ছিলাম আমরা। তো ওই দিন আমরা কিভাবে বিশ্বকর্মা পুজো সেলিব্রেট করলাম তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটা একটু লং হবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেখে নিই আমরা কীভাবে সেলিব্রেট করছি বা কীভাবে আমরা সমস্ত কিছুটা গুছিয়ে কীভাবে পুজোর প্রিপারেশানগুলো নিচ্ছি। তো ভোর তখন প্রায় পাঁচটা। তো সকালে উঠেই সব বাড়ির সমস্ত কাজ প্রায় একটু একটু করে সারা মানে সারতে শুরু করে দিয়েছিলাম। তো খয়ে গুড় মাখানো হয়ে গেছিলো, নাড়ু তৈরি কমপ্লিট। সকালটা তখন হয়ে গেছে। তখন মেয়ে উঠে ওই বেলপাতাগুলো তুলেছে, একশো আটটা বেলপাতা লাগবে। আর ওই যে আমার ঠাকুমা, ঠাকুমার সঙ্গে মানে কোলে বসে আদর খাচ্ছিল। তখন বাজে প্রায় এখন মানে তখন বাজে প্রায় দশটা। তো সব জোগাড় যন্ত্র পুরোটাই কমপ্লিট, কিন্তু ঠাকুরমশাই তখনও আসেনি। তো এদিকে একটু একটু করে কাজ এগিয়ে রাখছিল, ভাই ফলটা কেটে নিচ্ছিল, মা প্রকান্নর কাজগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছিল। আমি লুচিটাও কিছুটা এগিয়ে দিয়েছিলাম, পরে ওটা মানে ঠাকুরের জন্য নিয়ে নেওয়া হয়েছে প্রকান্নর জন্য, কিন্তু আর আদার্স যারা টিফিন করবে তো তাদের জন্য আমি লেচি কেটে রেখেছিলাম। পরে ওটা মায়ের সমস্ত কমপ্লিট হয়ে গেলে তো ওটা ভাজা হবে। তো সুজিটাও কমপ্লিট, যে মা আস্তে আস্তে সাজিয়ে নিয়েছে, বলছে যে ঠাকুরমশাই চলে এসছে, তো একটু তাড়াতাড়ি করে নিতে, কারণ ঘর ডোবাতে যাবে। তো আমি একদমই ওদিকে যেতে পারছি না, মা বলছে এইটা করে দে ওটা করে দে। তো লুচিটা আমি ভাবলাম যে ঠিক আছে আমি লুচিটাই ভেজে দিচ্ছি।
এই যে সব কিছু পুজোর জোগাড় যন্ত্র সব কিছুই প্রায় রেডি। আর চলো এই যে আমার বাপের বাড়ির যে ঠাকুর, যে সামনে যে বারান্দা, ওখানেই ঠাকুর রেখে পুজোর ব্যবস্থা করা হয়েছে। তো প্রত্যেক বছরই মানে প্রত্যেক বছরই পট দিয়েই পুজো হয়। তো প্রথম থেকে পট দিয়ে পুজো হতো না, শুধু বিশ্বকর্মা পুজোটাই শুধু পট দিয়ে হতো। তবে আর যে একটা পুজো ছিল নারায়ণ পুজো, সত্যনারায়ণ পুজো, ওটা আমার বাপের বাড়ির প্রায় ষাট বছরের পুরনো পুজো। আর বিশ্বকর্মা পুজোটা প্রায় পঁয়ত্রিশ বছরের পুরনো। তো একসঙ্গেই সবটা করে নিচ্ছে, কারণ আগে আলাদা করে করা হলেও তো এখন বাড়িতে যেহেতু অনেকেই চাকরি সূত্রে বাইরে থাকে, কেউ আনন্দ অনুষ্ঠানে থাকতে পারছে না, তাই আর প্রতিমা করে না করে এমনি ঘট করেই পুজো হচ্ছে। আমার দিদিমাও চলে এসছে, আর ঠাকুমার বাড়ি থেকে মানে আমার ছোটো কাকুর বাড়িতে আমার ঠাকুমা থাকেন, তো ওখান থেকে ওনাদের যে কুলদেবতা লক্ষ্মীনারায়ণ ঠাকুর নিয়ে চলে এসছে। সিন্নি চিড়া সবটাই আস্তে আস্তে করে মাখানো শুরু হয়ে গেছে। ভাইও সংকল্প কমপ্লিট, পুষ্পাঞ্জলি কমপ্লিট। এখন হোমের পর্ব চলছে, প্রায় পুজো শেষের পথে। তখন বাজে প্রায় দুটো আড়াইটা। তখন আমি লাইভ করছিলাম, যারা আসতে পেরেছে পেরেছে, যারা আসতে পারেনি, কারণ হঠাৎ করেই চলে এসেছিলাম। তো এখন আরতি চলছে। তো আমরাও একটু খুব খুশি যে আজকে সন্ধ্যেবেলা আমরা একটু ঠাকুর দেখতে বেরোবো, কাছাকাছি একটা খুব ভালো ঠাকুর হয়, তো নদী আছে, তো নদীটাও দেখা হবে। তো পুজো প্রায় কমপ্লিট। তো এই যে বিসর্জনটাও দেওয়া হয়ে গেছে, যেহেতু ঘট পুজো আর সেহেতু ওই দিনই বিসর্জন দেওয়া হয়ে গেছিলো। তো বিসর্জনটাও প্রায় কমপ্লিট, সব কিছুই কমপ্লিট। তো প্রসাদগুলো সরিয়ে আর অন্যান্য আত্মীয়দের বাড়িতে আর মায়েদের যে আরও মানে আমার যে আরও দাদুরা আছে, তো তাদের বাড়িতে সব প্রসাদ বিতরণ হবে। ঠাকুরমশাই শান্তির জলটাও ছড়িয়ে দিচ্ছেন, সবাইয়ের মনটাও শান্ত হয়ে যায়। যাক, চলুন আমরাও বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে। ভালো থাকবেন।